আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মাইমুনা প্রিকাস্ট হাউস অ্যান্ড রমজান আলী কেমিক্যালস। মাইমুনা প্রিকাস্ট হাউজের কোম্পানিগঞ্জ, কুমিল্লা কোম্পানিগঞ্জ, 6 রুমের একটা বাড়ি। 4 রুম 12 ফিট 9 ইঞ্চি করে 4টে রুম, 6 ফিট 6 ইঞ্চি এবং 9.5 ফিট দুইটে রুম, একটা বারান্দা। এটা হলো রুমের সাইজ 12 ফিট 9 ইঞ্চি বাই 12 ফিট 9 ইঞ্চি। এটা ডিজাইন স্ল্যাব হওয়াতে ভিতরে প্লাস্টার করতে হবে, আর প্লেন স্ল্যাবটা প্লাস্টার করা লাগবে না, শুধু পুটিং মেরে দিলেই, রং করে দিলেই এটা এনাফ, আর কিচ্ছু লাগবে না। এটা অনেক বড় বড় 4টে রুম। এটা ফ্লোর ঢালাই সহ, টিনের কাজ সহ আমাদের কন্ট্রাক্ট 5,80,000 টাকা। ফ্লোর ঢালাই, ডুয়া প্লাস্টার, ডুয়ার ইট মহাজনে দিছে, শুধু আমরা গাঁথনি করে দিছি এবং ফ্লোরের বালিটা মহাজনে ফালাই দিছে, আমরা ফ্লোরটা ঢালাই করে দিচ্ছি। এই 4 রুমের ভিতরে অনেক বড় বড় 4টে রুম। আমরা গেছি আমাদের রাজবাড়ী জেলা থেকে, রাজবাড়ী সদরেই আমাদের ফ্যাক্টরি। রাজবাড়ী সদর থেকে আমরা কুমিল্লা কোম্পানিগঞ্জে এই বাড়িটা করতে গেছি। আসলে এই বাড়িটা করতে যায়া এত বৃষ্টি এবং এই জ্বর ঠান্ডার মৌসুমে আমাদের ছেলেপেলেগুলো জ্বর হয়ে গেছে, 4টে ছেলের। আমরা তারপরেও আবার নতুন করে আরও 5 জন লোক পাঠাইছি। তা টোটাল এই কাজের একটু লেট হয়ে গেছে, প্রায় 14-15 দিন বয়স হয়ে গেছে। শুধু টিনের কাজটা লাগবে, এই টিনের কাজটা করলেই আমাদের এইটা কাজ শেষ। আমাদের বাইরের ডিজাইন স্কার্টিংয়ে একটা প্লেন মাল দিছি আমরা এবং দুইটা বিরিক ইটের ডিজাইন দিছি।
চারটা লতা ডিজাইন দিছি এবং তিনটা ফুটবল ডিজাইন দিছি এবং জানালার ক্যাপ দিয়ে জানালা একটা আলাদা একটা সুন্দর ডিজাইন করে দিছি আমরা। জানালার যে ডিজাইনটা মালিকে চাচ্ছে সেটাই আমরা করে দিছি। এই ঘরটা রং করার পরে আমাদের মালের রেট 160 টাকা, গাড়ি ভাড়াটা ছাড়া। এই ঘরটা রং করার পরে ওই 300 টাকার রেটের চাইতেও আমাদের মালটা অনেক শক্তিশালী। আমাদের মালের ভিতরে